একমাত্র আমরা মেয়েরাই পারি সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করতে। দুইটা ছোটো বাচ্চা নিয়ে যেভাবে আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
ময়দা, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিতেছি কয়টা পেঁয়াজ আর কয়টা কাঁচামরিচ। তো এবার একটু পানি দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিব। আসলে আমি একটু গোলা রুটি বানাবো কয়টা।
সংসারের কাজগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে দেখবেন যত কাজেই থাকুক না কেন সব কিছু ম্যানেজ করা যায়। তো এই তো দেখেন আমি ওইদিকে এক চুলাতে রুটি, এক চুলাতে চা বসাই দিয়ে এদিকে আমি চলে আসলাম ওইদিকের কাজকর্মগুলো করতে, কারণ চা হতে যেহেতু একটু সময় লাগবে, তো ভাবলাম সেই সময়টা বেকার নষ্ট না করে আমি আমার অন্যান্য কাজগুলো করে নিই। তো সেই জন্য এই যে দেখেন এইদিকে সৃষ্টিবাবু দুইটা চা পাতা প্যাকেট নিয়ে আসছিল, তো সেই দুইটা চা পাতার প্যাকেট আমি রিফিল করে নিতেছি। আর তার সাথে 2 কেজি ময়দা নিয়ে আসছিল, তো 1 কেজি ময়দা একদম আমি মানে ধরেই নাই, সেটা প্যাকেট সহ রেখে দিছি। আর 1 কেজি ময়দা মানে 1 কেজির মধ্যে এক পার মতো আমি নিছি সকালে রুটি করার জন্য, আর সবটাই আমি যে এই বক্সটাতে গুছিয়ে রাখবো। তো মনে করেন আমি যদি আমার সংসারের কাজকর্মগুলো একটু বুদ্ধি করে না করি তাহলেই দেখবেন যে কাজকর্মগুলো করতে হিমশিম হয়ে যাচ্ছে। আর তাছাড়া যেহেতু আমরা ভিডিও করি, আর ভিডিও করে কাজ করতে করতে যে কতটা সময়ের ব্যাপার, কতটা ধৈর্যের ব্যাপার, একমাত্র যারা ভিডিও করে তারাই কিন্তু জানে। তো সেটা আসলে আপনারাও জানেন, আপনাদের অজানার বিষয় না, আপনারাও জানেন। তো তারপরেও আমি একটু বলে দিলাম আর কি। তো ওই যে দেখেন আমি কিন্তু চাইলে পারতাম যে চা হোক রুটি হোক তারপর অন্যান্য কাজকর্মগুলো করব, আমি কিন্তু সেটা করি না।
চলেন আজকের বাজার সদাইগুলো একটু শেয়ার করে নেই। তো এই যে দেখেন এখানে আছে হচ্ছে মুখি, এখানে পটল, এখানে আছে হচ্ছে পুরল, এখানে আছে বেগুন, তার সাথে আছে হচ্ছে লেবু, এখানে আছে হচ্ছে কাঁচামরিচ। আমার ফ্রিজে আমাদের গাছের মরিচ ছিল, কিন্তু ওর বাবু জানে না মরিচ নিয়ে আসছে। আচ্ছা সমস্যা নাই, আসছে প্রসেস করে রেখে দেবো। তো এই তো ছিল আজকে বাজার সাথে। আর তার সাথে নিয়ে আসছিল চাপাতা, ময়দার প্যাকেট এগুলো।
তো দেখেন সংসার নামক ঝুলা শুধু লাগেই লাগেই লাগেই, কত বাজার সদায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog. Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনারা প্রত্যেকেই ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 26শে আগস্ট, রোজ সোমবার, আর এখন বাজে সকাল 9:30। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে থাকেন ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে। আর আমার ব্লগের কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনি চাইলে একটা লাইক দিতে পারেন এবং সেই সাথে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন আপনার মতামতগুলো, জানতে পারলে আমার ভালো লাগবে। আর আপনি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আন্তরিক রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখেন এখানে একটা কি হয়েছিল আর এরকমভাবে দিছি, একবারে এই যে রক্ত এসে গেছে। তো বন্ধুরা চলেন অন্যান্য কাজকর্ম করি, সকালে কিছু খাওয়া হয় নাই, খাই।
হাই বন্ধুরা,
হাই,
আমার চুল কত বড় হয়েছে দেখুন।
এই যে মার রুমা সৃষ্টিরে পড়তে বসাই দিলাম, আর এইদিকে সৃষ্টি বাবু নাইট করে আসছে, সকালে নাইট ডিউটি করে আসছে, ওই যে ওইদিকে ঘুমাচ্ছে। নাস্তা রেডি, রুটি আর চা। ওর বাবুকে ডাক দিব, তারপর খাবো। আর আজকে বাহিরের পরিবেশ মানে এই রৌদ্র, দেখেন এতটা বোঝা যাচ্ছে না, মানে এই রৌদ্র এই বৃষ্টি, এরকম পরিবেশ। কিছুক্ষণ আগে দেখছি এত অন্ধকার, মনে হচ্ছে এখন বৃষ্টি চলে আসবে, আর এখন দেখি প্রচুর পরিমাণে রৌদ্র। এই যে দেখেন কি পরিমাণে রৌদ্র মনে হচ্ছে, প্রচুর পরিমাণে রৌদ্র মনে হচ্ছে। পিচ্চিরা সব খেলাধুলা করতেছে, সৃষ্টি তো পড়তেছে, ওই জন্য বেরোয় নাই, ও একবার বিকালেই বের হবে। রৌদ্র দেখলে আসলে মনটাও ভালো লাগে। চলেন,
এই তো সবার জন্য একটু লেবু চা করে নিলাম। তো দুধ ছিল ঘরে, দুধ চা করি নাই কারণ সবারই ঠান্ডা যেহেতু, ভাবলাম একটু লেবু চা করি, সবারই ভালো লাগবে। তো একটু দারচিনি দিয়ে একটু লেবু দিয়ে লেবু চা করে নিলাম। তো চলেন আপনাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিই কাছ থেকে। তো দেখেন চার কালারটা একদম লাল, আর তার সাথে এই তো গোল্লা রুটি করে নিলাম।
হবে।
তো বন্ধুরা এই যে দেখেন চালগুলো একদম ভালোভাবে ভেজে নিলাম, চাল ডালগুলো। আবার গরম পানি দিয়ে দেব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এবার এই যে একটু গরম মশলা দিয়ে দিব। তো বন্ধুরা এই যে একটু লাড়া দিয়ে দিই যাতে নিচে না লাগে। রান্নাবান্না কমপ্লিট, এবার পালা টেবিলে গুছিয়ে রাখার, তারপর খাওয়া দাওয়া করার। তো চলেন টেবিলে আগে গুছিয়ে রাখি, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। তো এই তো দেখেন আমার বড় মেয়ে যাচ্ছে পানি আনতে। তো পানি আনার জন্য ওরা এতটা এক্সাইটেড আর কি দুজনেই, কি বলবো, মানে ওরা খালি দেখে যে কখন পানির বোতল ফাঁকা হয়েছে, কখন পানির জগ ফাঁকা হয়েছে, মানে দেখা মাত্রই দৌড় মারে। যেহেতু বাহির থেকে আনতে হয় পানি, তো বাহিরে একটু গেলে ঘোরাফেরা করতে পারে, সেটা হচ্ছে মেন কথা। তো ওই যে দেখেন আমি এদিকে খাবারগুলো আইনা গুছিয়ে রাখতেছি, আর ও এদিকে জগ নিয়ে চলে গেছে বাহিরে পানি আনার জন্য। তো চলেন হ্যাঁ আজকে কী কী রান্না হইলো আপনাদের সাথে একটু কাছ থেকে শেয়ার করে নিই। তো এই তো দেখেন একদম ঝরঝরে করে মুগ ডালের বোনা খিচুড়ি করে নিলাম, আর তার সাথে বুটের ডাল দিয়ে মাংস। তো মাংস বলতে ওই যে মাংসের পা, তারপর গলা, কলিজা, মাথা, ওইগুলো দিয়ে আর কি বুটের ডাল দিয়ে একটা তরকারির মতো রান্না করছি, আর তার সাথে খিচুড়ি করছি। এগুলো হচ্ছে আজকে দুপুরের সিম্পল মেনু। আর তার সাথে তো কমন লেবু, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এটি থাকবেই। তো এই তো দেখেন এগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়া করে নিব সবাই মিলে।
তো ওইদিকে ওদেরকে খাইতে দিয়ে আমি এদিকে চলে আসলাম ঘর মুছতে। তো ঘর মুছতে আসতে আসতে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ এর মধ্যে আমি ওরা অনেক কাজ করছি, থালা বাসন ক্লিন করছি, তারপরে আবার ঘর ঝাড়ু দিছি দিয়ে তারপর চলে আসছি ঘর মোছার জন্য। তো ওই যে দেখেন ওইদিকে আমার ছোটো মেয়েরে খেলতে দিয়ে আমি এদিকে রুমটা মুছতেছি, তো ওর সাথে গল্প করতেছি আর রুম মুছতেছি। আর নাহলে দেখা যাবে যে বলবে যে আমার কাছে বসো, আমাকে কুলে নেও, মানে ওইরকম বলবে। তো আসলে আমরা যদি বাচ্চাদেরকে একটু সময় ওদেরকে সময় দিয়ে একটু বুঝিয়ে বলি তাহলে কিন্তু সব কাজ করা সম্ভব। তো দেখেন যে আমি বললাম যে তুমি তো আমার ভালো মা, তুমি একটু খেলো, আমি আমার কাজগুলো শেষ করে আসতেছি। তো ও তো ভীষণ খুশি, তো ওর মতো খেলতেছে আর সৃষ্টি ড্রয়িং করতেছে। তো আসলে সৃষ্টি বেশি অংশ সময় বাসায় থাকলে ড্রয়িংই করে, তো ড্রয়িং করে, খেলাধুলা করে, আবার মাঝে মধ্যে কার্টুনও দেখে, টিভিও দেখে, মানে সব মিলিয়ে সময়টা পার করে। আর বিকাল হলে আর কি বের হয়, যেহেতু ওইখানে সব বাচ্চারা বিকালে বের হয়। তো ওই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রুম মোছা হয়ে গেছে। এবার জামাবি স্নান টান করে এসে তারপর আপনাদের সাথে দেখা হবে। তো চলেন এই জায়গাটা মুছে নিই, ডাইনিং প্লেসটা। তো ডাইনিং প্লেসটা মুছে তারপর যাব স্নানে। আপনারা এখন থেকে যে ভিডিও ক্লিপগুলো দেখবেন সেই ভিডিও ক্লিপগুলো ছিল গতকালকের, মানে 25 তারিখের বিকালের ভিডিও। তো আসলে কালকের ভিডিওটা এমনিতে অনেকটা লং হয়ে গেছিলো, জন্য কালকেরটার সাথে দিয়ে নাই, ভাবলাম আজকেরটার সাথে দিয়ে দিই।
তো বন্ধুরা এখন বাজে বিকাল 5:30। তো ওরা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছিল, আমি ওদের সাথে একটু শুয়েছিলাম, তো ঘুমাই নাই, শুয়ে শুয়ে একটু মোবাইল টোবাইল দেখলাম। তো 5টার দিকে ডাক দিছিলাম, 5টার দিকে ওরা উঠলো, ওইটা একটু ফ্রেশ ট্রেশ হয়ে জামা টামা চেঞ্জ করে বাহিরে গেছে। তো এখন বাজে 5:30। তো ভাবলাম ওরা দুইজন যেহেতু বাহিরে গেছে আমি একটু ক্লিনিংয়ের কাজ করে নিই। তো আজকে ভাবছি খাটটা আর ওয়ার্ড্রোবটা এই দুইটা ক্লিনিং করবো। সেদিন ক্যাবিনেট ক্লিনিং করছি। হ্যাঁ
পেটে খিদে পাইবে।
পেটে কি দেখাইছে? ওই যে চকলেটটি আছে না, ওইটা নাও। আর বোন তারা বসে বসে কিন্তু খেলবা। যাও,
চকলেট কি?
দুইটা চকলেট আছে, তুমি একটা নাও, বোনের একটা দিও। ওই যে আগে যে খাইছিলা এগুলা,
আমি চকলেট খাবো না।
এখন চিপস খাওয়া যেত না, চিপস বাসা।
এই তো ওরা দুই বোন যেহেতু বাইরে গেল, আমি ভাবলাম এই সুযোগে না শুয়ে একটু কাজ করি। তো সেজন্য ওই যে দেখেন ক্লিনিংয়ের কাজগুলো করে নিতেছি। শুইলে হয়তো শুইতে পারতাম, কিন্তু আমার এই কাজগুলো থাকতো, তো ভাবলাম যে না এখন আর শুবো না, আজকে ক্লিনিংগুলো করে নিব। তো ওই তো আমার খাট আর ওয়ার্ড্রোবটা আজকে ক্লিন করব, আর কেবিন সেদিন ক্লিন করছি, তারপর থাকবে শুধু ড্রেসিং টেবিলটা, তো ওইটা পরে একদিন করে নিব। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করে নিতেছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আর এই যে দেখেন আমার ওয়ার্ড্রোবের উপরের অবস্থা, দেখছেন কি অবস্থা? মানে এই ওয়ার্ড্রোব আর রেক ওই দুইটা গোছাইতে গোছাইতে আমার জীবন শেষ।
চলেন এবার এটা গুছাই।
আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তো প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। কারণ আমি যতজনের ভিডিও দেখি আমি সর্বপ্রথম আগে যে কাজটা করি, কমেন্ট করার আগেও আমি আগে একটা লাইক দিয়ে দিই, তারপর একটা কমেন্টস করি। কারণ আমি জানি যে একটা লাইক, একটা কমেন্টস একটা ব্লগারের জন্য কতটুকু প্রয়োজন। তো প্লিজ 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 আপনাদের কাছে আন্তরিক রিকোয়েস্ট, একটা লাইক করবেন এবং ছোট্ট একটা কমেন্টস করবেন। আর যদি ভালো লাগে তাহলে প্রত্যেকদিন যদি আপনি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় মতো সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়, আমার শুভাকাঙ্ক্ষী হয়, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
এই যে দেখেন 25 টাকার পটেটো গেলে দেখেন অল্প কটা। হ্যাঁ নাও সস দিয়ে নি খাইবা, সস নাও।
ধীরে
ওরা খাইবার আগে আমি একটা ভনি করে দিই খাইয়া। চিপসগুলো অবশ্য খাইতে মজা।
চল।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং অবশ্যই আমার family র জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। তো আজকের মতো এখানেই tata, bye bye, good night, see you.